পারিবারিক সম্পত্তি নিয়ে বিবাদের জেরে দুই ভাইপোর হামলায় গুরুতর আহত হলেন এক ব্যক্তি। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে দিনহাটার মাতালহাট পাখিহাগা এলাকায়। আক্রান্ত ব্যক্তি বিনয় বর্মন জানান যে তার দুই ভাইপো পুলক বর্মন ও রাজেশ বর্মন সম্পত্তির লোভে তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। ঘটনাস্থলে তিনি রক্তাক্ত অবস্থায় পড়ে থাকেন, কিন্তু পরিবারের কেউ উপস্থিত না থাকায় দীর্ঘক্ষণ সাহায্য পাননি। পরে এক টোটো চালক তাকে উদ্ধার করে পেটলার এক গ্রামীণ চিকিৎসকের কাছে নিয়ে যান। সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে পাঠানো হয়। তবে সেখানেও তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে তাকে চিকিৎসকরা কোচবিহারে স্থানান্তর করেন। এ বিষয়ে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। তবে স্থানীয়রা এই ধরনের পারিবারিক সহিংসতার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। প্রশাসনের তরফ থেকে কী ব্যবস্থা নেওয়া হয় সেটাই এখন দেখার বিষয়।
বলেন। কি হয়েছিল, কিভাবে কি হলো?
কিচ্ছু হয় নাই। আমার এই যে পুলক বর্মন, রাজেশ বর্মন, সোরা আর হলো দাও, ওই যে বাসার কাজ করে না, নিয়ে আসিয়া একেবারে সেই ডাং শুরু করে দিয়েছে। সেই মার শুরু করছে।
কি দিয়ে মারে?
দাও ছিল না, কুড়াল ছিল, হাবিজাবি নিয়ে একেবারে।
কেন মারলো?
আমাকে মারিয়ে আমার সম্পত্তি নেবে, এই জন্য।
কি হয় আপনার?
ভাইস্তে।
ভাইস্তা। কি নাম আপনার?
আমার নাম বিনয় বর্মন।
বিনয় বর্মন। বাড়ি কোথায়?
পাখিহাগা।
তারপর?
পোস্ট পাখিহাগা, বাড়িও পাখিহাগা।
কখন হয়েছে ঘটনাটা?
12টার দিকে।
এতক্ষণ পরে আপনি হসপিটালে আসলেন কেন?
কেউ ছিল না, না তো ওই যে আমার ওই যে বন্ধু ছিল, ওই নিয়ে আসলো।
আপনার ফ্যামিলিতে কেউ নেই আর?
আছে, মা আছে। মা তো মানে বয়স্ক।
আপনার বউ নেই?
না, আমি বিয়ে করি নাই।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।